এবারের ipl টা আশানুরূপভাবেই শুরু করেছিলেন mustafizur rahman। প্রথম ম্যাচে চার উইকেট শিকার করে চেন্নাই সুপার কিংসকে জিতিয়েছিলেন তিনি, হয়েছিলেন ম্যাচ সেরা। কাটার মাস্টার এখন পর্যন্ত তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী, ফর্মে আছেন বলা যায়। যদিও ঘনিয়ে আসছে তার দেশে ফেরার সময়। বাংলাদেশের বেঁধে দেওয়া নিয়ম অনুযায়ী একে মে দেশে ফিরতে হবে তাকে। বিষয়টি মেনে নিতে পারছেন না ভারতীয় ধারাভাষ্যকার akash chopra। এবারের ipl এর অ্যাওয়ে ম্যাচগুলোতে কিছুটা ব্যয়বহুল হলেও চেন্নাইয়ের মাঠে প্রায় ম্যাচের মোড় ঘুরিয়ে দিচ্ছেন মুস্তাফিজ। পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়ে তিনি যৌথভাবে টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। কিন্তু আর খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাবেন না টাইগার এই পেসার। বিষয়টি নিয়ে হতাশ আকাশ। নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে ভারতীয় ধারাভাষ্যকার বলেন, বাংলাদেশ এমনটা কেন করছে? আমার ভাইকে খেলতে দাও না, সে চলে গেলে চেন্নাইয়ের ক্ষতি হবে। জালাল ইউনুসের বক্তব্য টেনে আকাশ বলেন, বাংলাদেশ তো বলেছে এখানে খেলে কোনো লাভটাভ হচ্ছে না, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না, সেজন্য ফিরিয়ে নিচ্ছি, নাও ফিরিয়ে। বাংলাদেশ এমনটা আগে অনেকবার করেছে। আমি বলবো এটা করো না, বিশ্বকাপের এখন অনেক সময় আছে, ভারতের খেলোয়াড়রাও তো যাবে।